আমেরিকাতে গিয়েও নাকি ব্যারিস্টার সুমনে শান্তি নাই, তার মুখে কথাগুলা শুনেন।
মিডিয়ার কোনো জায়গা নাই। What is this? মিডিয়ার জায়গা না। সারা দেশের মানুষ তাকাই থাকবে, শুধু আপনাদের কাছে আমার বিবেচনা বলে আপনারা আপনারা যৌক্তিকভাবে বের হয়ে যাবেন। আপনাদের জায়গায় আমি থাকলে আমি হয়তো থাকতাম না, বের হয়ে যেতাম। তারপর আল্লাহর রাস্তায় আপনাদের আমি আমি বলার ব্যবস্থা করছি। বিদেশে এসে হচ্ছে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়ে যেতে হবে। আমার জীবনে অনেকগুলা ভুল সিদ্ধান্ত, ভুল কাজ আছে আমার জীবনে। আমি মানুষ হিসেবে অনেক ভুল করছি। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। নিউ ইয়র্কে এসে পৌঁছাইছি। এখন নিজের ভাগনার গাড়িতে করে আমাকে আমার বোনের বাসা থেকে নিয়ে যাচ্ছে, আমাদের আমার মা যে বাসায় থাকেন এই বাসায়। তো থাকতে থাকতে অনেকগুলা মেসেজ পেয়েছি বাংলাদেশ থেকে, যদিও এটা নিয়ে খুবই আমি চিন্তিত ছিলাম বা কথা বলা দরকার আমি ভাবতেছিলাম, বিভিন্ন কথাবার্তা হয়। এটা আসলে আমি আপনাদের কাছে মানে আল্লাহর হস্তে চাই যে এটা বন্ধ করতে হবে। হ্যাঁ, এটা যদি বন্ধ না করেন মানে অনেক মানুষের অনেক নির্যাতন হয়, অনেক কষ্ট হয়। এসব যন্ত্রণা আপনাদেরও, আমি প্রায়ই হয়তো এইভাবে যন্ত্রণা আপনাদেরকে দিতে হবে, আপনাদেরও নিতে হবে, আর আপনাদের যন্ত্রণাও আমি নিব।
তারা দেশকে ভালোবাসে না, দলকে ভালোবাসে, দলের নেতাকে ভালোবাসে, দলের নেতার পিছনে চামচামি করে, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করে। এই দুই হাজার চব্বিশ সালে এসে যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার দরকার। ভালোবাসেন দেশকে, দেশের মানুষকে, কোনো দলকে না, কোনো নেতাকে না। নেতাকে ভালোবাসবেন, দলকে ভালোবাসবেন, নেতা পালিয়ে যাবে, দল শেষ হয়ে যাবে, কিন্তু আপনার আশেপাশে যে মানুষগুলা ছিল, প্রতিবেশী ছিল, তারা কিন্তু থেকে যাবে। তো ভালোবাসেন মানুষকে, প্রতিবেশীকে, কোনো দলকে না। ভালোবাসেন দেশকে, দেশ কিন্তু থেকে যায়, কিন্তু নেতা থাকে না, নেতা পালিয়ে যায়। সেই জন্য এই চব্বিশ সালের এই ঘটনা থেকে শিক্ষা নেন, শিক্ষা নিয়ে মানুষ হওয়ার চেষ্টা করেন।